অল অটো, এটা পেয়ে যাবেন পেপারস আপডেট সহ মাত্র 5 লক্ষ টাকায়।
কয় টাকা? 5 লাখ টাকা। আচ্ছা,
2001 2006 রেজিস্ট্রেশন, 100 ওয়াগন, এটা 3,20,000 টাকা।
100 ওয়াগন কয় টাকা বলেন? 3 লাখ 20। কেমনি কি?
এটা 48-এর 50% আপনার ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন ব্যাংক। 1331 সিসি, কাগজপত্র আপডেট, এটা পেয়ে যাবেন 3,50,000 টাকায়।
নাম ট্রান্সফার এনি টাইম।
করার দরকার 4,50,000 টাকায় দিয়ে দেব।
4 লাখ 50 পেপার আপডেট সহ।
জি জি,
দর্শক আসসালামু আলাইকুম আপনাদেরকে। আজকে চলে এলাম ফখরুল কার সেন্টারে। বিশেষ করে যারা ভালো কন্ডিশনে গাড়ি কিনতে চান, ব্যাংক লোনে গাড়ি নেবেন এবং পার্সোনাল ইউজ করার জন্য, রেন্টে ইউজ করার জন্য গাড়ি কিনবেন, অল্প টাকার গাড়ি, মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব ক্যাটাগরি গাড়ি পাবেন আজকের এই ভিডিওতে। অন্তত পক্ষে শেষ পর্যন্ত যুক্ত থাকবেন, আশা করা যায় আপনার বাজেটে গাড়িটি পাবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনাদের লোকেশনটা কোথায় বলেন তো?
আমাদের লোকেশন হলো উত্তরা 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোলচক্কর। আপনারা যদি কেউ আসতে চান উত্তরা মেট্রো রেল স্টেশন থেকে 31-32 পিলার দিয়ে 200 গজ পূর্ব দিকে আসলেই পাবেন আমাদের ফখরুল কার সেন্টার।
গাড়ি কিন্তু অসংখ্য মডেল আছে নাকি?
জি জি,
7 সিটার চাবেন এবং যদি এসকরলা চান, এক্সিও চান, প্রিমিও চান, এলিয়ন চান, এছাড়া যদি চান রিকন্ডিশন গাড়ি কিনবেন, মানে সব বাজেটের গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। আজকে কথা বেশি বাড়াবো না, শুরু করতে চাই।
হ্যাঁ,
ভাই কম বাজেটের একটা গাড়ি দেখতে পাচ্ছি, কত মডেল এটা?
এটা মডেল 2006 সুবারু স্পার্ক, আমেরিকান গাড়ি।
6 মডেলের গাড়ি।
হ্যাঁ, এবং সেটা পেপারস আপডেট 2024 সালের রেজিস্ট্রেশন।
তারপর আজকে আপডেট নাকি? 24 সালের রেজিস্ট্রেশন, তার মানে
জি জি, এবং খুবই সুপার কন্ডিশন, নতুন কন্ডিশনে আছে এখনো।
অল্প টাকার ভিতরে গাড়িটা পাবে, যতটুকু বলতে চাই আমি। একটু দেখাই ভিতরে কন্ডিশন। এসি টিসি পারফেক্ট আছে?
যে এসি পারফেক্ট আছে, সিসি 1000।
1000 সিসি না?
জি জি, ম্যানুয়াল গিয়ার।
ম্যানুয়াল গিয়ার, তার মানে গাড়িটা কিন্তু চলবে স্মুথ। ছোটখাটো গাড়ি 1000 সিসি, খরচটাও কিন্তু তুলনামূলক কম নাকি?
হ্যাঁ, এবং হোন্ডার খরচে চলতে পারবে।
হুন্ডা খরচ মানে অনায়াসে 18-20 কিলো মাইলেজ পাবে নাকি?
জি জি, 20 কিলোর উপরে পাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 20 কিলো ভাই, 20-এর ভাই 24-এর রেজিস্ট্রেশন করা গাড়ি, তো রিকন্ডিশনই তো বলা যায় হিসাবে। কয় টাকা দিবেন ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ, দর্শক এটাকে দিয়ে দিব মাত্র 5 লক্ষ টাকা। এরপর আসলে আলোচনা করতে পারবে।
5 লাখ টাকায় গাড়ি এটা ভাই, এটা আসলে কল্পনা করার মতো না।
হ্যাঁ হ্যাঁ,
চলেন তার পিছনে একটা
যাক রনি ভাই, আর একটা কথা বলি, ঈদ এসে গেছে, এটা কি করার দরকার, 4,50,000 টাকায় দিয়ে দেব।
4 লাখ 50 পেপার আপডেট সহ।
জি জি, হ্যাঁ, নাম ট্রান্সফার সাথে সাথে হবে।
ভাই নাম ট্রান্সফার হবে তো? সাথে সাথে হবে।
জি
চলো একটা এলিয়ন আছে মনে হচ্ছে, 3-এর মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন 2009-এ, পেপারস আপডেট, নাম ট্রান্সফার সাথে সাথে।
পেপার আপডেট ভাই, নাম ট্রান্সফার হবে। এবং দেখেন এই যে লাইটগুলো কিন্তু অরিজিনাল আছে এখনো।
হ্যাঁ জি, ভেতরে অ্যাশ কালার এবং চমৎকার কালারের সিট কভার লাগানো আছে।
কালারটা হচ্ছে রেড ওয়ান কালার না? ইন্টারসেকশনের কি অবস্থা, ভালো আছে? অ্যাশ কালার না? সিট কভার লাগানো আছে।
হ্যাঁ
এটা একটু দর্শক ঘুরে আপনাদেরকে দেখায়, প্রতিটা গ্লাস কিন্তু অরিজিনাল কন্ডিশনই পাবেন এবং আউটলুকটা যথেষ্ট সুন্দর। 27 সিরিয়ালের গাড়ি, চাকার কন্ডিশন দেখতে পাচ্ছেন চমৎকার। ভাই এটা কি সিএনজি এলপিজি করা কিছু?
হ্যাঁ, এলপিজি করা।
সিএনজি এলপিজি করা,
হ্যাঁ, এলপিজি করা, একটু দেখায় দেন।
এলপিজি করা দেখান। সামনে একটু বনার টান দাও।
এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি করা না?
হ্যাঁ।
সিকোয়েন্সিয়াল এলপিজি করা।
জি।
ইঞ্জিন কি চেঞ্জ নাকি অরিজিনালটাই আছে?
না, অরিজিনাল ইঞ্জিনই আছে এবং দেখেন ভিতরগুলো একটু দর্শকদের দেখা দেন ভালো করে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই আলহামদুলিল্লাহ, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা, এক্সচেঞ্জ ছাড়া। এই যে এই সিকোয়েন্সিয়াল এলপিজিটা করাইতে বর্তমানে কিন্তু 80-90 হাজারের মতো খরচ পড়ে, এটা কিন্তু অলরেডি করা আছে।
হ্যাঁ জি
যাই হোক, পেপার সাথে মিলিয়ে নিতে পারবে না ভাই?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটার দাম দিবেন কত?
এটার দাম দেব 14 লক্ষ টাকা।
14 লাখ।
হ্যাঁ, এরপরে আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে না? আচ্ছা, তিনের মডেলের এলিয়ন, রেজিস্ট্রেশন হচ্ছে 2006 না 9?
9 9 2009।
9।
হ্যাঁ,
আচ্ছা, একটা এক্সিও আছে ভাই, কত মডেল এটা?
এটা 2012 মডেল।
12 মডেল, রেজিস্ট্রেশন কত এটা?
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2018-তে, পেপারস আপডেট।
পেপার আপডেট, নাম ট্রান্সফার হবে?
জি জি।
আচ্ছা, দেখেন চাকার কন্ডিশন কিন্তু চমৎকার, অ্যালোরিং পাচ্ছেন, চেরি ব্ল্যাক কালার, সামনে পিছনে লাইট গ্লাস তো মনে হয় অরিজিনাল সব।
দর্শকদেরকে এক কথায় বলে দেই, নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবে না। যে কোনো গাড়ি নিতে হলে নাম ট্রান্সফার করেই নিতে হবে, নাম ট্রান্সফার বাধ্যতামূলক।
নাম ট্রান্সফার বাধ্যতামূলক নাকি? আচ্ছা, সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল ভাই?
সব গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, আপাতত কাজ কাম কি আছে?
গাড়িতে আপাতত কোনো কাজ নাই, শুধু নিবে আর চালাবে।
নিবে চালাবে। ইঞ্জিনটাকে দেখানো যায় ভাই?
অবশ্যই দেখানো যাবে।
এক্সট্রা কিন্তু বাম্পার লাগানো আছে একটা, দেখতে পাচ্ছেন গিলটি সহকারে।
হ্যাঁ,
মোটামুটি মানে প্রাইসের ভিতরে গাড়িগুলো আসলে সেরা কন্ডিশনের গাড়ি।
আমাদের এখানে কোনো গাড়ি নিয়ে ইনশাল্লাহ কাজকর্ম করাতে হবে না, কাজকর্ম আপডেট সহই আছে।
আমি আবার বলি, কাজ কাম আপনার সহ আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিনের কোয়ালিটি সুপার কন্ডিশন যেটাকে বলে, একদম অসাধারণ অবস্থা ভাই। ইঞ্জিনটা মনে হয় যে অরিজিনালটাই আছে না?
অরিজিনাল ইঞ্জিন আছে,
এই দেখেন, এই যে বনার দেখতে পাচ্ছেন, অরিজিনাল স্টিকারটা সব জাপানিজ স্টিকার।
স্টিকার গ্লাসগুলো অরিজিনাল, এখনো পর্যন্ত এটার কোনো কিছু চেঞ্জ হয়নি।
আচ্ছা, নামান, বলার নামান। এবার বলেন, এটার দাম দিবেন কত ভাই? কয় টাকায় দিবেন?
ভাই এটার দাম দিয়ে দেবো মাত্র 16,50,000 টাকা, মাত্র 16,50,000।
16 লাখ 50। আলোচনার সুযোগ আছে?
এরপর আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, এদিকে আসেন, কিছু রিকন্ডিশন গাড়ি আপনাদেরকে দেখাই দর্শক।
কত হ্যাঁ,
যাদের রিকন্ডিশন গাড়ি দরকার, মানে নতুন গাড়ি দরকার, ব্যাংক লোনের সুবিধা সহ গাড়ি কিনতে চান, আপনাদেরকে বলতে চাই একটু ওয়েট করেন, ধৈর্য ধরে দেখেন। সামনে 4-5টা গাড়ি আছে, একটু দেখাবো আপনাদেরকে। ভাই বলেন কোনটা কি অবস্থা বলেন।
তো রনি ভাই, এই একটা গাড়ি আমাদের recondition, Japan recondition, Corolla Cross hybrid.
আচ্ছা, করলা ভাই, বাংলাদেশের ভিতরে এটা চাহিদা যে কত বেশি এখন, মানে জায়গায় জায়গায় করোলা ক্রস স্যার, মানে অনেক দামি দামি গাড়িকে মাই খাওয়াই দিচ্ছে করোলা ক্রস।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কত মডেল এটা?
দাদা, এটা মডেল হলো 19-এর, জি না সরি 2022-এর মডেল।
19-এর মডেল না 22-এর মডেল? আর রিকন্ডিশন, তাহলে আপনি নতুন প্রথম মালিক হবেন।
জি জি হ্যাঁ, গ্রেড 4.5।
এটা গ্রেড কি ভাই, কি কি আছে ভিতরে বলেন? করোলা ক্রস কিন্তু বর্তমানে বাংলাদেশে আপনার বাংলাদেশের গাড়ির মার্কেটে একটা ঝড় তুলে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন বড় মনিটর থেকে শুরু করে এসি টাচ এবং কি বলবো ক্রুজ কন্ট্রোল।
একটু দেখেন ভিতরে কন্ডিশন দেখেন। হ্যাঁ, push start, push controller, AC touch, তারপর প্লাস সিট কভার, ফুল লোডের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হলো।
দেখেন প্রতিটা গ্লাস ট্লাস এভরিথিং, মানে এটা নতুন রিকন্ডিশন গাড়ি, 22-এর মডেল। যদি আপনারা নিতে চান স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন। প্রায় প্রাইসটা কত দিবেন?
বলেন।
এটার প্রাইস হলো 48 লক্ষ টাকা।
ও ব্যাকডোর পাওয়ার, অল পাওয়ার।
জি, অল্প দেখেন,
আচ্ছা ভাই, আপনি বলেন তো এটা ডাউন পেমেন্ট কত কেমনি কি?
এটা 48-এর 50% আপনার ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন ব্যাংক লোন।
আচ্ছা, 50% ডাউন পেমেন্ট দিয়ে ব্যাংক লোন নিতে পারবে।
জি জি,
আচ্ছা, এটা ব্যাংক লোনের মানে সুবিধা হলো 50% ডাউন পেমেন্ট, 48 লক্ষ টাকা, করোলা ক্রস 22-এর মডেল। আচ্ছা, ওটা কি হাইস নাকি ভাই?
ওটা ভক্সি নোয়া, হ্যাঁ তেলের গাড়ি,
বক্সিনোয়া তেলের গাড়ি, একটু দেখান তো একটু। বক্সিনোয়া তেলের গাড়ি, এটা হলো যে আপনার রিকন্ডিশন গাড়ি নাকি? কত মডেলের গাড়ি?
হ্যাঁ রিকন্ডিশন। এটা 2019-এর গাড়ি।
কত মডেল? 19-এর মডেল।
হ্যাঁ
আচ্ছা, কালার কন্ডিশন বলেন, গাড়ির কন্ডিশন বলেন, কিছু বলার নাই, তার কারণ রিকন্ডিশন গাড়ি বলার কি আছে। জাপানে হয়তো অল্প কিছু চলছে, বাংলাদেশে এখন আপনি হবেন প্রথম মালিক নাকি?
জি জি,
ভিতরে কন্ডিশন কি অবস্থা, ভালো আছে?
দেখা দেন। এবং সব পাওয়ার, এই যে দেখেন টাচ করলেই।
সফট পাওয়ার, এই যে দেখ। আচ্ছা, 7 সিটার না?
জি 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 জি,
অরিজিনাল ফেব্রিক্স এর উপরে আছে এগুলা। আচ্ছা, সিএনজি এলপিজি করা হয়েছে কিছু নাকি?
না না, জাপান রিকন্ডিশন, এটা হাতে দেওয়া হয়নি,
ও, জাপান রিকন্ডিশন, তাহলে বলার কিছু নাই।
শুধু 4 থেকে এই পর্যন্ত এসে পৌঁছাইছে।
কয় টাকায় দিবেন এটা?
এটা দিব 36 লক্ষ টাকা, 50% ব্যাংক লোন করতে পারবে।
এটা তো 50% ডাউন পেমেন্ট আছে, ব্যাংক লোনের সুবিধা আছে।
ব্যাংক লোন সুবিধা আছে।
তার মানে আপনারা কষ্ট টাকায় গাড়ি কিনবেন, অনেক সংকটের টাকা সংকটের কারণে কিনতে পারেন না। আজকে যে গাড়ি 4-5টা গাড়ি দেখাবো, এটা আপনাদের ওই সুবিধাটা দিচ্ছে। নতুন গাড়ি কিনতে চাইলে 50% ব্যাংক লোনের সুবিধা আছে। আচ্ছা, এখন যেটা আছে এটা কি অবস্থা?
তো বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আমাদের কাছে আছে দর্শক, আপনাদের যেটা পছন্দ আমাদের সাথে থাকেন লাইনে, কোনটা আপনার পছন্দ নেবেন।
আচ্ছা ভাই, এটা বলেন,
ভাই এটা হ্যাঁ হুন্ডাই সান্তাফে জিপ গাড়ি, এটা হলো 2007-এর মডেল, সাথেই সানরুফ আছে।
সান্তাফি কত মডেল? 7-এ রেজিস্ট্রেশন করা,
হ্যাঁ হ্যাঁ, এবং 7 সিট।
7 সিট না?
হ্যাঁ
7-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা হুন্ডাই সান্তাফি।
হ্যাঁ
এই গাড়িটা মানে অল্প টাকার ভিতরে জিপ গাড়ি, আমি যতটুকু বুঝি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমি আপনাদেরকে সামনে থেকে দেখাই, সবই তো অরিজিনাল।
সবই অরিজিনাল এবং খুবই সুন্দর চমৎকার ডেকোরেশন, সানরুফ, 7 সিট।
কালারটা চেরি ব্ল্যাক, চাকার 7 সিট সানরুফ সহ।
জি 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 ভাই,
ওর ভিতরে ফুল বিস্কিট কালার ভাই, একেবারে এসি টেসি পারফেক্ট নাকি?
এসি টেসি সব পারফেক্ট, পেপার পারফেক্ট, কোনো কিছুই করতে হবে না,
ফুল সানরুফ দেখতে পাচ্ছি, কোনো কিছু করতে হবে না, নিবেন চালাবেন খালি।
নিবে আর চালাবে।
আচ্ছা, পিছন থেকে একটু দেখাচ্ছি ভাই, এটা তো 5 সিটের গাড়ি, আর 2 সিট কই গেল?
7 সিট, এই 2 সিট আমরা আমাদের ব্যবহার করি তো খুলে রাখছি।
আচ্ছা, 7 সিট করা যাবে। হ্যাঁ, 7 সিটই আছে, এলপিজি করা অবস্থা না?
7 সিট করা যাবে না, 7 সিটই আছে। হ্যাঁ হ্যাঁ, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই গাড়িতে।
খোলাকাটা আছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। কালারটা তো চমৎকার কালার, গাড়ির কন্ডিশনও ভালো আছে আলহামদুলিল্লাহ। এটা কয় টাকায় ভাই?
এটা দিয়ে দেবো মাত্র 18 লক্ষ টাকা, 7 সিটের।
18 লক্ষ টাকায় 7 সিটার হুন্ডাই সান্তাফি, 18 লাখ টাকা।
হ্যাঁ, সানরুফ সহ
কাগজপত্র ফুল আপডেট নাকি?
ফুল আপডেট।
আলোচনা করতে পারবে একটু?
না আলোচনা করতে পারবেন, ফিক্স 18 লাখ।
Fix final.
হ্যাঁ,
আচ্ছা, এদিকে আরো কিছু আছে, চলেন এগুলো তো আপনাদের ব্যাংক লোনের সুবিধাটা করে দেয় আজকে। ভাই হাইস বলেন, কত মডেল এটা?
হাইস 2019 সুপার জিএল।
সুপার জিএল, রেজিস্ট্রেশন তো আপনি কত মালিক হবে নাকি?
জি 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 জি,
আচ্ছা, গাড়ির কন্ডিশন কিছু বলার নাই, রিকন্ডিশন গাড়ি যারা হাইস করবেন সুপার জিএল, আমি আপনাদেরকে বলতে চাই দেখে যান ভাই।
হ্যাঁ,
সিট কয়টা এটার?
এটা সিট 12টা।
12 সিটের না?
জি।
এটা অরিজিনাল ফেব্রিক্সের উপরে আছে, জাপান কন্ডিশন, জাপান রিকন্ডিশন যেটাকে বলে। আমি একটু এখান থেকে দেখাই আপনাদেরকে ঘুরে গাড়ি। এই দেখেন, অনেকে হাইসের জন্য রিকোয়েস্ট করেন, এই সুযোগ মানে মিস করা যাবে না, যেহেতু আপনি ব্যাংক লোনের সুবিধা পাচ্ছেন, 50% ডাউন পেমেন্টের সুবিধা আছে। আমার মনে হয় যে গাড়িগুলো থাকবে না, আশা করা যায় খুব দ্রুত সম্ভব নিয়ে নেবেন। ভাই বলেন, এটার দাম কত দিবেন?
দর্শক, এটা যদি আপনারা নিতে চান, আমাদের চাওয়া প্রায় 40, 39 লক্ষ টাকা হলে নিতে পারবেন। তার সাথে পাশাপাশি 50%, হ্যাঁ 50% ব্যাংক লোন করতে পারবেন।
ডাউন পেমেন্ট আছে, তার মানে 39 লাখ টাকা হলে 19-20 লাখ টাকা দিয়ে আপনি গাড়িটা নিতে পারবেন, বাকিটা কিস্তির মাধ্যমে পরিশোধ করবেন।
জি জি, বাকিটা ব্যাংক লোন করতে পারবেন।
কয় কিস্তিতে পরিশোধ ভাই? 5 বছরে, মানে প্রতিটা যে 4-5,
আপনি চাইলে 5 বছরও করতে পারবেন, চাইলে 3 বছরও করতে পারবেন, যেটা আপনার জন্য সুবিধা হয়।
মানে এই চারটা গাড়ি আছে, চারটা গাড়িতে 5 বছরের কিস্তির সুবিধা আছে নাকি?
হ্যাঁ, 5 বছর অথবা 3 বছর, যেটা আপনার জন্য সুবিধা সেইভাবেই করতে পারবেন।
5 বছর কিংবা 3 বছর। আচ্ছা, এটা কন্ডিশন বলেন, এটা কি অবস্থা?
এটা 2019-এর মডেল, এটা হাইব্রিড এক্স নোয়া।
এক্সমা হাইব্রিড ভেরিয়েন্ট, 19-এর মডেল।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, আপনি হবেন প্রথম মালিক। এবং আচ্ছা, একটু দেখান, সামনে পার্কিং সেন্সর আছে, চাকার কন্ডিশন বলার নাই বা রিকন্ডিশন গাড়ি।
ডোর টাচ পাওয়ার
কয় ডোর পাওয়ার ভাই?
ভাই, সবগুলোই পাওয়ার।
7 সিটার না?
হ্যাঁ,
এই দেখেন, জাপান থেকে বাংলাদেশে আসছে, আপনি হবেন প্রথম মালিক। ইন্টারসেকশন দেখতে পাচ্ছেন কতটুকু ফ্রেশ, এই যে মাস্টার সুইচগুলো দেখতে পাচ্ছেন, 25 স্টারের গাড়ি, এবং মানে এক কথায় অসাধারণ যেটাকে বলে। জাপান থেকে বাংলাদেশে আসছে, বাংলাদেশে আপনি হবেন প্রথম মালিক। নিতে চাইলে দেরি করবেন না, আসলে যেহেতু সুবিধা আছে ব্যাংক লোনের, আমার মনে হয় যে এই সুযোগটা মিস করা যাবে না। ভাই এটা প্রাইস
আর রনি ভাই, এটা এবার 1 লক্ষ টাকা কমাই দিব।
1 লাখ টাকা কমাই দিবেন, কয় টাকা দিবেন?
হ্যাঁ, এটা 37.50, 50, আর 36.50।
কত? 37, 36.50, 36.50, 50% ডাউন পেমেন্ট আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি ইনশাল্লাহ।
আচ্ছা, 50% ডাউন পেমেন্ট, 36.50। এটা কি প্রাইস কমাই দিবেন নাকি ভাই একটু?
ওইটাও প্রাইস কমাই দেবো, এটাও দিব আপনার 38 লক্ষ, হ্যাঁ 38 লক্ষ টাকা।
কত দেবেন? কত? 38 লাখ।
জি জি, 1 লক্ষ টাকা কমাই দিলাম, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? সুযোগ আছে। তো দর্শক, একটা কথা হলো যে যাদের 7 সিটার গাড়ি প্রয়োজন, ব্যাংক লোনের গাড়ি প্রয়োজন, রিকন্ডিশন গাড়ি প্রয়োজন, ছোটখাটো গাড়ি প্রয়োজন, মানে এক কথায় গাড়ি এখানে অসংখ্য আছে। আপনি যদি চান এইগুলো না কিনে অন্য গাড়ি কিনবেন, সেটাও কিন্তু সম্ভব। চলো একটু দেখাই আপনাদেরকে পিছনে কি কি গাড়ি আছে। এদিকে আরো কিছু চমৎকার কন্ডিশনের গাড়ি আছে। একটা এক্সিও দেখতে পাচ্ছি, কত মডেল ছিল ভাই এটা?
বা এটা 2010-এর মডেল, রেজিস্ট্রেশন 15-তে, পেপারস আপডেট,
রেজিস্ট্রেশন কত? পেপার আপডেট, নাম ট্রান্সফার হবে তো না?
নাম ট্রান্সফার সাথে সাথে।
সাথে সাথে নাম ট্রান্সফার এনি টাইম সাথে সাথে হবে।
জি হ্যাঁ হ্যাঁ,
ওকে, পিছনে একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে, হোয়াইট কালার ভিতরে বিস্কিট কালার। কয় টাকা এটার দাম?
এটা 15 লক্ষ টাকা, এরপর আলোচনার সুযোগ আছে।
15 লাখ টাকা আলোচনার সুযোগ আছে।
জি,
আচ্ছা, এখন বাংলাদেশের ভিতরে পৃথিবীর সবচেয়ে টপ ক্যাটাগরির গাড়ি দেখায় ভাই, হ্যারিয়ার।
হ্যারিয়ারটা ভাই সেল হয়ে গেছে, এটা দেখাবো না আজকের মতো।
সেল হয়ে গেছে ভাই?
জি ইনশাল্লাহ সেল হয়ে গেছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আচ্ছা, এদিকে একটা আছে করোলা ক্রস, ওই যে হোন্ডা
এটা আছে হোন্ডা গ্রেস, এটাও সেল করে হ্যাঁ, এটা বিক্রি হয়ে গেছে।
এটা বিক্রি হয়ে গেছে, মাশাআল্লাহ, ভালো গাড়ি সেল করতেছেন ভাই।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা
তো রনি ভাই এটা দেখাইতে পারেন, এটা হলো নিশান সানি 2003-এর মডেল, 3 রেজিস্ট্রেশন।
ভাই, অল্প অল্প টাকার গাড়ি না, একেবারে কন্ডিশন সুপার
হ্যাঁ হ্যাঁ, ব্র্যান্ড নিউ গাড়ি ছিল এবং কন্ডিশন কি বলবো, অরিজিনাল কালার, কোথাও টাচ আপ হয়নি। দেখেন দু একটা দাগ পড়েছে, খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল কালারে আছে এক কথা।
এই গাড়িটা। আচ্ছা, অরিজিনাল কালারই আছে নাকি? চাকাও তো চমৎকার আছে।
হ্যাঁ
মানে যাদের বাজেট কম ভাই, এলিয়ন প্রিমিও কেনার সামর্থ্য নাই, আমি কই এটা কিনে নিয়ে যান। স্পেস যতটুকু ভালো, গাড়ির কন্ডিশন ভালো, এবং ভাই এসি টিসি পারফেক্ট তো না?
সব পারফেক্ট, ইঞ্জিনও খুবই স্মুথ, খুবই সুন্দর, খুবই সুন্দর, কোথাও কোনো ইয়ে নাই, দু একটা দাগ আছে, ওই অবস্থায় আছে, অরিজিনাল কালারই আছে।
ইঞ্জিন স্মুথ, খুব সুন্দর। আচ্ছা, অরিজিনাল কালার আছে।
হ্যাঁ এটা দিয়ে দিব 6,70,000 টাকায় মাত্র।
কত টাকায় দিবেন নিশান সানি? পেপার আপডেট তো ভাই না?
পেপারস আপডেট, এলপিজি করা আছে।
সিএনজি এলপিজি করা আছে? এলপিজি করা।
জি 6,70,000।
6,70,000। মানে আমি মনে করি ভাই এই বাজেটের ভিতরে এই গাড়িগুলো বেস্ট গাড়ি, যদি আপনারা চিনে থাকেন নিতে পারেন, সমস্যা নেই। চলেন পিছনে আর দুই তিনটা গাড়ি আছে একটু দেখাই ভাই, এগুলো দেখাবেন না? বেচবেন না এটি?
অবশ্যই দেখাবো, দেখাবো না দর্শকদের জন্যই তো, বিক্রির জন্যই তো গাড়ি, আমরা তো আর।
আচ্ছা, এটা বলেন।
এটা টয়োটা প্রিয়াস 2014 মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
14 মডেলের পিয়াস,
হ্যাঁ এটা অরিজিনাল কালারে আছে, এখনো পর্যন্ত কোনো টাচ আপ হয়নি, না কোথাও কোনো স্ক্র্যাচও নাই, খুবই কম চলা ফ্যামিলি ইউজের।
তাসব হয় নাই না? আচ্ছা, ইন্টারেস্ট এগুলো তো প্রায় ফ্যামিলি ইউজে চলে, এগুলো তো ভাড়া রেন্টে চলে না।
হ্যাঁ হ্যাঁ
তার কারণ হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি তো কয়টা পিয়াস কিন্তু মাইলেজের দিক দিয়ে ভালো, মাইলেজের রাজা বলে গাড়িগুলো নাকি ভাই?
হ্যাঁ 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 খুবই ভালো করে দেখাই দেন, একদম অরিজিনাল আছে, কোনো টাচ আপ হয়নি গাড়িটি, খুবই ফ্রেশ কন্ডিশনে।
আচ্ছা, তো এই টয়োটা পিয়াস খুবই ফ্রেশ কন্ডিশন, কালারটা তো রেডিয়ন কালার মনে হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এগুলো ভাই Battery health কেমন আছে এটা?
Red and colour, red and blue. হ্যাঁ ব্যাটারি হেলথ ভালো আছে, 80%।
ব্যাটারি হেলথ কেমন আছে? এই যে চিনি সিরিয়ালটাও কিন্তু আপডেট আছে, 43 সিরিয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কয় টাকা দিবেন প্রাইস?
এটা দিয়ে দিব 18,50,000 টাকা, 18.50 আজকের প্রাইস, আলোচনা করতে পারবে।
18.50 আস্কিং প্রাইস নাকি? আলোচনার সুযোগ আছে? ওগুলা কি বেচবেন নাকি না বেচে লাইছে?
না সেই সারও বিক্রি হয়ে গেছে। আপনি পিছনে দেখাইতে পারেন একটা অ্যাকোয়া।
বিক্রি হয়ে গেছে। অ্যাকোয়া কত মডেল এটা?
হ্যাঁ অ্যাকোয়া হাইব্রিড 2013-র মডেল।
13 মডেলের অ্যাকোয়া, রেজিস্ট্রেশন কত?
জি রেজিস্ট্রেশন 18,
18। এটা আবার ইয়া আছে না, 25 টাকার গাড়ি মনে হচ্ছে হয় না?
রেজিস্ট্রেশন 2018। হ্যাঁ 25।
গাড়ি তো অরিজিনাল ফ্যাব্রিক্সের উপরে, চাবি স্টার্ট না
না এটা কে চাবি। হ্যাঁ আরেকটা আছে 25।
গাড়ি ভাই? এগুলো ছোটখাটো গাড়ি হিসাবে যারা পার্সোনাল ইউজ করতে চান, বিশেষ করে যারা ইউজ করতে চান পার্সোনাল বা ডক্টর ইউজ করার জন্য, তাদের জন্য এটা পারফেক্ট। আমি বলি এক কথায় নিয়ে যান গাড়িটা, নিলে কোনো সমস্যা নাই, নিবেন চালাবেন, রেডি কন্ডিশনের গাড়ি, এক কথায় অসাধারণ নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা কয় টাকায় দিবেন ভাই ছোট গাড়ি?
এটা একদম ছোট্ট গাড়ি, ছোট্ট করে বলে দেবো, একদম বলে দেবো, এটা 12,50,000 টাকা হলে নিতে পারবে দর্শক।
12,50,000। কত মডেল ভাই?
এটা 2013-র মডেল।
13 মডেল, 12,50,000, fix final,
হ্যাঁ একদম ফিক্সড প্রাইস, আসবেন নেবেন। হ্যাঁ কোনো কাজ কাম করাতে হবে না, সব কিছু রেডি, ব্যাটারি থেকে শুরু করে এবিএস সব পারফেক্ট।
রেডি রেডি, সব কিছু রেডি। আচ্ছা, সামনে যেটা বলেন কি গাড়ি এটা?
এটা হোন্ডাই আজেরা গাড়ি।
আজেরা, কত মডেল
জি এটা মডেল হল 2007।
ভাই? এটা তো একটা প্রিমিয়াম ফিল দিতেছে গাড়িটা, দেখতেই তো অন্যরকম লাগতেছে, বিএমডব্লিউ লেভেল,
হ্যাঁ এটা রাজকীয় গাড়ি ভাই, বহুত সিসি, V6 গাড়ি।
রাজকীয় গাড়ি। আচ্ছা, তো ভিতরে কন্ডিশনটা আপনাদেরকে দর্শক দেখাই দিই। এই দেখেন চমৎকার ফুল বিস্কিট কালার, মানে এগুলো আসলে লাক্সারিয়াস গাড়ি বলে এগুলাকে। এক পিস আছে, এটা রয়ে গেছে কেমনে জানি না, এগুলো থাকার তো কথা না। কয় টাকা দিবেন এটা কোন?
এটা দিয়ে দিব মাত্র 20 লক্ষ টাকা।
20 লাখ।
জি, তাও রেজিস্ট্রেশন ফ্রি পাবে।
আলোচনা, Registration free.
জি,
চলো ওদিকে কিছু গাড়ি ভাই, জিপ গাড়ি আছে দেখাই দেই।
একটু সামনে থেকে আসি।
সামনে থেকে আসবেন?
জি
চলো ভাই, সামনে একটা পার্সোনাল গাড়ি দেখতে পাচ্ছি, কি গাড়ি এটা?
ভাই, এটা টয়োটা একোয়া, এটা 2013 মডেল, ব্ল্যাক কালার,
একোয়া। কত মডেল এটা? 13 মডেল। আচ্ছা, 13 মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন 18-তে, এটা আবার 25 স্টার রনি ভাই।
এটা 25 টাকার গাড়ি না?
জি জি
এবং চাকার কন্ডিশন ভালো, এগুলো কিন্তু মাইলেজটা খুব ভালো দিবে, হাইব্রিড ভেরিয়েন্টের গাড়ি। ইন্টারসেকশন তো চমৎকার দেখতে পাচ্ছি। এসি টিসি পারফেক্ট আছে?
জি, এসি পারফেক্ট
25 টার মানে এসি টাচ প্লাস
ভাই, আলহামদুলিল্লাহ। কোনো গাড়িতেই তেমন কোনো কাজ নাই, যে কোনো গাড়ি আমাদের নিবে এবং চালাতে পারবে।
সব রেডি,
তারপরও পুরোনো গাড়ি যদি টুকটাক কিছু থেকে থাকে, এটা হতেই পারে, হ্যাঁ, অজান্তে থাকতে পারে, জানা মতে কোনো গাড়ির কাজ নাই আমাদের
থাকতেই পারে না? আচ্ছা, আরো কিন্তু গাড়ি আছে দর্শক, একটু যুক্ত থাকে শেষ পর্যন্ত। ভাই এটা কয় টাকা দিবেন?
ভাই। এটা দিয়ে দেবো মাত্র 13 লক্ষ টাকায়।
13 লাখ।
হ্যাঁ, 13-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন।
আলোচনার সুযোগ আছে? ফিক্স ফাইনাল নাকি?
এরপরে আসেন, আলোচনা করতে পারবেন।
আচ্ছা ভাই, এই সাইডে যারা জিপ গাড়ি আছে বলেন এটা কি অবস্থা?
হ্যাঁ, তো দর্শক যেটা বলতে চাইছিলাম, এটা টয়োটা ফরচুনা।
কত মডেল? ফরচুনা। কত মডেল?
হ্যাঁ, এটা মডেল হলো 2012।
12।
হ্যাঁ, রেজিস্ট্রেশন 2018-তে।
রেজিস্ট্রেশন কত?
গাড়িটা একটু ভালো করে দেখায় দেন রনি ভাই, 7 সিটের গাড়ি এটা।
18। আমি একটু 7 সিটার গাড়ি সামনে থেকে একটু দেখাই, যাদের জিপ গাড়ি প্রয়োজন গাড়িটা দেখতে পারেন, মিস করা যাবে না, কারণ অল্প টাকার ভিতরে গাড়িটা পাবেন।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন সুপার কন্ডিশন।
রনি ভাই, একটু পিছে আসেন, পিছে থেকে আরেকটু ভালো করে দেখাই দেন, কারণ ফরচুনা গাড়ি অনেকের প্রয়োজন, অনেক দর্শকই ফরচুনা খুঁজে, এই জন্য এই যে দেখেন, যেটা দেখানোর জন্য ডাকছি আপনাকে, এই যে সেন্ট্রাল এসি, প্রত্যেকটা একদম পিছনের 7 সিট পর্যন্ত এসি, দেখছেন প্রত্যেক কি সুন্দরভাবে।
ভাই অবশ্যই আসতেছি, অবশ্যই সামনে প্রজেকশন হেডলাইট পাচ্ছেন, কালারটা সিলভার, চাকার কন্ডিশন ভালো। আচ্ছা, সেন্ট্রাল এসি আছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 7 সিট পর্যন্ত এসি আছে, 7 সিটার কিন্তু। এখন মায়ের কোথা তো হয় না,
হ্যাঁ, না কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই গাড়িতে, আলহামদুলিল্লাহ। দেখেন খুব সুন্দর করে দেখায় দেন।
ফ্রেশ কন্ডিশন আছে। একটু ভিতরেটা দেখাই দর্শকদেরকে। এই দেখেন ভিতরে আবার বিস্কিট পাবেন উডেন অবস্থায়, মানে আসলে কালার কন্ডিশনটা দেখলেই মনটা ভরে যাওয়ার মতো। পার্সোনাল ইউজ করার জন্য একটা বেস্ট কন্ডিশনে বেস্ট গাড়ি বলা যাচ্ছে। আমি ভাই সামনে আসে ফুল ড্রাইভের গাড়ি না?
হ্যাঁ,
কয় টাকায় দিবেন এটা?
তো অটো গিয়ার 2000, আবারও বলি 12 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন। এটা আমাদের আজকে চাওয়া প্রাইস 40 লক্ষ টাকা।
40 লাখ।
এরপরে এসে আলোচনা করতে পারবে।
আলোচনা করতে পারবে। পিছনে কিছু গাড়ি আছে দেখাচ্ছি, মনে হচ্ছে হাইস আছে একটা। হাইস কি জিএল না সুপার জিএল? এটা
হাইস্টটা ভাই সুপার জিএল
সুপার জিএল। কত মডেল ভাই?
এবং ডিজেল চালিত।
কত মডেলের গাড়ি?
এটার মডেল হলো 2012, রেজিস্ট্রেশন 2017।
মানে এখন কিন্তু ভাই সিজন, সামনে ঈদ, হাইসের এখনই কিন্তু সিজন।
হ্যাঁ
যারা হাইস খুঁজেন এই সিজনে শুধু গাড়িটা নিয়ে নেন। দেখেন ইন্টারসেকশনটা দেখেন চমৎকার। বিশেষ করে যারা ভাড়ায় মারতে চান, মানে এখন তো সিজন গাড়ি, হাইস গাড়ির সিজনই এখন, চাইলে আপনারা নিতে পারেন, খুব দ্রুত নিয়ে নেবেন, কারণ যোগাযোগ করবেন, কারণ আশা করা যায় গাড়িটা আসলে ভিডিওর পর থাকে কিনা দেখার বিষয়, থাকলে পাবেন, না থাকলে তো নাই। কত টাকা দিবেন বলেন?
ভাই, এটা আজকে 50,000 টাকা ছাড় দিব। এতদিন বলছিলাম 17.50, আজকে 17 লক্ষ টাকা হলে দিয়ে দিব।
17 লাখ টাকা দিয়ে দিবেন।
17 লক্ষ টাকা দিয়ে দিব সুপার জিএল।
কত মডেল?
2012-র মডেল।
12 মডেলের গাড়ি 17 লাখ টাকায়, হাই সুপার জিএল।
জি, ছাই চোপার জিয়া।
আচ্ছা ইনশাআল্লাহ। তারপরে বলেন এটা কি অবস্থা? এলিয়ন কত মডেল এটা? না সেল হয়ে গেছে?
ভাই, এটা এলিয়ন 2005-এর মডেল।
5-এর মডেল, ওল্ড শেপ, কন্ডিশনও কিন্তু ভালো, সামনে লাইটগুলো অরিজিনাল এখনো এবং কালারটা ঠিক আছে,
হ্যাঁ, এটা 2008-এর রেজিস্ট্রেশন, বাইরে সিলভার, ভিতরে বিস্কিট কালার।
ভিতরে ফুল বিস্কিট, কড়া বিস্কিট।
জি,
আচ্ছা, সামনে পিছনে গ্লাস লাইট সবই অরিজিনাল, নিবেন চালাবেন, রেডি কন্ডিশন। ভাই এটা কয় টাকা?
এটা আমরা চাইতেছি 15.50, 15 লাখ টাকা হলে দিয়ে দিব, 15 লাখ টাকা দিয়ে দিব।
15 লাখ টাকা দিয়ে দিবেন। কত মডেল?
5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন এবং ভেতরে ইন্টেরিয়র বিস্কিট দেখতেছেন তো।
পাঁচের মডেল 15 লাখ, খুবই কড়া বিস্কিট ভাই। আচ্ছা, এদিকে একটা জিপ গাড়ি আছে, প্রাডো,
হ্যাঁ, টয়োটা প্রাডো 2006, 2009 রেজিস্ট্রেশন, সানরুফ আছে এবং এটাও 7 সিটের গাড়ি।
সানরুফ আছে নাকি? 6-এর মডেল 9 7 সিটার, 6-এর মডেল 9 রেজিস্ট্রেশন, সানরুফ সহ।
জি জি
কালারটা দেখেন, চাকার কন্ডিশন দেখেন, একটু ইন্টারিয়র সেকশনটা দেখাই দিই এক নজর আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন আপনার গাড়ির কন্ডিশন কি। এই যে দেখেন, মানে আলহামদুলিল্লাহ একেবারে টপ ক্যাটাগরির যেরকম বলা হয় ওইটাই। এই যে সানরুফটা দেখতে পাচ্ছেন, টপ ক্যাটাগরির গাড়ি। এই যে দেখেন, আমি একটু দেখাই, পিছন থেকে দেখাই। এই যে দেখেন ভাই, বলেন রাজকীয় গাড়ি কয় টাকা দিবেন?
ভাই, এটা দিয়ে দেবো 36 লক্ষ টাকা। এরপর এসে আলোচনা করতে পারবেন।
36 লাখ টাকা আলোচনা করতে হবে রাজকীয় গাড়ি।
জি জি, 7 সিট
আচ্ছা, 7 সিট। এই প্রাডো একটা আছে মনে হচ্ছে, ওল্ড শেপের,
প্রাডো, এটা 98 মডেল, এটাও 7 সিট।
এটাও 7 সিট, 98 ওল্ড শেপ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেজিস্ট্রেশন 2004-এ, পেপারস আপডেট।
রেজিস্ট্রেশন কত? পেপার আপডেট, নাম ট্রান্সফার তো বাধ্যতামূলক।
জি,
কালার টালার তো নাই, রঙের কাজ কেমন আছে
না কোনো কাজ কাম নাই, ভিতরেও দেখেন না, বাইরের চেয়ে ভিতরে আর বেশি ফ্রেশ।
ভাই? এগুলো এসির কথা তো বলা লাগে না, এসি পারফেক্ট তো না?
হ্যাঁ, এসি পারফেক্ট।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে একটা মনে হচ্ছে।
হ্যাঁ, 7 সিট, সে এলপিজি করা।
7 সিটার, সিএনজি এলপিজি করা কিছু? এলপিজি করা। এগুলো চাকা আসলে দেখলে মনটা শান্তি, কারণ পাহাড় পর্বত উঁচা নিচা সব জায়গায় খালি দৌড়াবে। এটা কয় টাকায় দিবেন ভাই?
এটা দিয়ে দিব মাত্র 16 লক্ষ টাকায়।
16 লাখ টাকায়।
জি
16 লাখ টাকায় প্রাডোর গাড়ির মালিক হইতে পারবেন।
জি
আচ্ছা, কি বলেন, RAV4 কত মডেল এটা?
ভাই, তার আগে আসেন অন্য একটা গাড়ি দেখানি, আর একটা রাজকীয় গাড়ি দেখাই ভাই।
কোনটা দেখাবেন ভাই?
এই যে হাইলাক্স সার্ফ।
অ্যালেক্সা কত মডেল?
হ্যাঁ, এটা 2005-এর মডেল, 2008-এর registration, auto gear.
Auto gear.
জি,
আচ্ছা, কয় টাকা দিবেন এটা?
এটা দিয়ে দিব মাত্র 25 লক্ষ টাকায়। আগে আমাদের চাওয়া ছিল 26 লাখ, 1 লক্ষ টাকা কমায় দিয়ে দিব।
25 লাখ টাকায়। চাকা তো ফ্রেশ, ভিতরে একটু দেখাই দিই কিন্তু এক নজর।
হ্যাঁ,
এই যে দেখেন, চমৎকার কন্ডিশন, একটা অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে মনে হচ্ছে। 7 সিটার না 5 সিটার?
না এটা 5 সিটের
5 সিটার গাড়ি। আচ্ছা, তো নিয়ে যান। প্রাডো গাড়ি অনেকগুলা গাড়ি আছে, তার মাঝখান থেকে এটাও কিন্তু ভালো কন্ডিশন আছে।
হাইলাক্স সার্ফ।
আচ্ছা ভাই, RAV4 এর কি অবস্থা বলেন, কত মডেল এটা?
এর পর এটা 2005-এর মডেল, 2011-তে রেজিস্ট্রেশন, Papers update,
5-এর মডেল, পেপার আপডেট। আচ্ছা, নাম ট্রান্সফার এনি টাইম না?
নাম ট্রান্সফার এনি টাইম। আমাদের যে কোনো গাড়ি, দর্শকদের বারবার বলা আছে, নাম ট্রান্সফার করে আমাদের গাড়ি নিতে হবে।
কালারটা হচ্ছে পাল কালার, একটা ইয়া লাগানো আছে, বাম্পার লাগানো আছে। চাকার কন্ডিশন তো চমৎকার ভাই, নতুন নতুন চাকা মনে হচ্ছে, এবং প্রতিটা গ্লাসও তো মনে হয় অরিজিনাল কন্ডিশন আছে এখনো।
হ্যাঁ, চাকাগুলো ভালো আছে এবং গাড়িটাও খুব ভালো, ফ্রেশ গাড়ি, অরিজিনাল। হ্যাঁ হ্যাঁ,
ভিতরে ইন্টারসেকশন কি অবস্থা, ঠিক আছে?
খুবই ভালো আছে,
খুবই ভালো আছে। সিট কভার লাগানো, এসি পারফেক্ট তো না?
এসি পারফেক্ট।
এই যে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড কন্ডিশনটা কিন্তু চমৎকার, একটু দেখাই আপনাদেরকে। অরিজিনাল কালারে এখনো আছে। আবার যদি এদিক থেকে দেখাই, কোনো রকমের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, আশা করা যায় ভালো কন্ডিশনে গাড়িটা পাবেন। সিএনজি এলপিজি করা কিছু ভাই?
এটা হচ্ছে এলপিজি করা।
এলপিজি করা আছে না? 60 লিটার।
যদি ব্যাকলাইটটা পরিপূর্ণ খুলতে পারতেছি না, ওই যে দেখেন।
আচ্ছা, 60 লিটার এলপিজি করা, স্পেসটা কিন্তু যথেষ্ট ভালো দেখতে পাচ্ছেন। আচ্ছা, একটু দেখাই দর্শকদেরকে। এবং স্পেস চাকাটা এখানে পাবেন, দেখতে পাচ্ছেন। প্রতিটা গ্লাস কিন্তু এখনো টয়োটা লোগো সহকারে আছে, অরিজিনাল কন্ডিশনে। আচ্ছা, তো ভাই এটা কয় টাকায় দিবেন প্রাইস?
এটা হচ্ছে চাচ্ছি হলো 13,50,000 টাকা আস্কিন, আলোচনা করতে পারবেন।
13,50,000। আজকে আলোচনার সুযোগ আছে নাকি?
জি।
আচ্ছা, পিছনে একটা গাড়ি আছে দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
এটা কে 2006-এর মডেল,
6-এর মডেলের কেয়া, রেজিস্ট্রেশন কত?
এটা registration 2006, paper update, sunroof আছে।
Paper update, সানরুফ সহকারে, ভিতরে বিস্কিট কালার করা, বিস্কিট ফুল বিস্কিট যেটাকে বলে, 7 সিটার গাড়ি। সিএনজি এলপিজি করা কিছু?
এটা না তাহলে
শুধু অকটেন ড্রাইভে আছে না?
হ্যাঁ,
আচ্ছা, চলো একটু সামনে থেকে দেখাই। তো এটা কয় টাকায় দিবেন ভাই কেয়াটা?
এটা দিয়ে দিও 14 লক্ষ টাকা, ব্ল্যাক কালার, হ্যাঁ, সানরুফ সহ কেয়া।
14 লাখ। 14 লাখ, সানরুফ সহ 14 লাখ টাকা। কোনো আলোচনার সুযোগ আছে নাকি?
আলোচনা করতে পারবেন।
দর্শক, একটা কথা হলো যে গাড়ি কিন্তু এখানে অসংখ্য আছে। আপনারা যদি চান, শুধু যে জিপ গাড়ি তা না, এখানে দেখতে পাচ্ছেন পার্সোনাল ইউজ, প্রাইভেট ইউজের গাড়ি, বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন ভেরিয়েন্টের গাড়ি আছে।
এবং বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি আছে শুধু।
যে কোনো গাড়ির জন্য স্ক্রিনে নাম্বারতে যোগাযোগ করে ফেলবেন। যদি ব্যাংক লোনের গাড়ি, যদি
হ্যাঁ রনি ভাই পিছনে একটু মিস হচ্ছে, এই যে একটা গাড়ি আছে আমাদের টয়োটা এলিয়ন 2009-এর,
আচ্ছা ব্যাংক লোনের গাড়ি চান সেটাও কিন্তু সম্ভব। এবং আরেকটা গাড়ি আপনাদেরকে দেখাচ্ছি, এলিয়ন 2009 মডেল, জি প্যাকেজ নাকি এটা?
2015-তে রেজিস্ট্রেশন, 25 স্টার্টের গাড়ি।
পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্ট, তারপরে পুশ কন্ট্রোলার, এসি টাচ সবই আছে। মানে মোটামুটি সেমি লোড বলতে পারেন, মোটামুটি লোডেড, ফুল লোডের গাড়ি বলতে পারেন। কয় টাকায় দিবেন এটা ভাই?
এটা দিয়ে দেবো 18,50,000 টাকা,
18 লাখ টাকা এলিয়ন ফুল, 18.50।
18.50। জি,
আলোচনা করতে পারবে নাকি না করতে পারবে?
আলোচনা করতে পারবে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা, ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আলোচনার সুযোগ আছে। আর কি বাকি আছে নাকি দেখাইছি সব?
দেখাইছে বাইরে আমাদের আরো কিছু গাড়ি আছে, ভিতরে স্পেসের জায়গা নেয় না তো।
আচ্ছা, বাইরে কিছু গাড়ি আছে, চলেন বাইরে একটু একটা তো দেখাই দেয় পিছন থেকে।
হ্যাঁ হ্যাঁ
দুপুরবেলা ভিডিও করতে আসছি, মোটামুটি ভালোই হিট লাগতেছে। প্রিমিওটা কত মডেল ভাই?
ভাই, প্রিমিওটা 2015 মডেল, 15-তে রেজিস্ট্রেশন,
15 মডেল, 15 পেপার আপডেট তো না?
Papers update.
আচ্ছা, একটু সামনে থেকে ঘুরি দেখাই আপনাদের। হ্যাঁ, 15 মডেলের গাড়ি, 15 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, নাম ট্রান্সফার তো হবে।
হ্যাঁ, এবং পুশ স্টার্ট গুডি প্যাড, গুডি প্যাডের
পুশ স্টার গুড়ি ফেব্রিক সহ, কড়া বিস্কিট যেটাকে বলে। ভাই কয় টাকা দিবেন?
ভাই এটা দিয়ে দিব হইলো আপনার 28 লক্ষ টাকা।
ভাই সিট পাওয়ারও তো আছে, 28 লাখ টাকায় দিবেন।
সিট পাওয়ার আছে, হ্যাঁ, আইডল স্টপ। জি,
আচ্ছা, এদিকে যে সিরিয়াল ভাই আছে এগুলো কি বিক্রি গাড়ি নাকি?
সবগুলি বিক্রির গাড়ি।
আচ্ছা, এটা বলেন কত মডেল এটা?
এটা মডেল 2001, 2006 রেজিস্ট্রেশন, 100 ওয়াগন, এটা 3,20,000 টাকা।
100 ওয়াগন, কয় টাকা বলেন? 3 লাখ 20। আরেকটা আছে কিয়া, কত কত টাকা?
এরপর আছে কেআই স্পোর্টেজ 2009 মডেল, 9 রেজিস্ট্রেশন, এটার দাম 13.50।
13.50।
এরপর আছে স্টারলেট সলিড, হ্যাঁ, অটো গিয়ার, পাওয়ার 1331 সিসি, কাগজপত্র আপডেট, এটা পেয়ে যাবেন 3,50,000 টাকায় এনি টাইম।
ইনশাল্লাহ সলিল। নাম ট্রান্সফার এনিটা কি হবে?
এরপরে আছে টয়োটা পিয়াস,
পিয়াস সিএনজি করা নাকি?
হ্যাঁ, 1999 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, অল অটো, এটা পেয়ে যাবেন পেপারস আপডেট সহ মাত্র 5 লক্ষ টাকায়।
কত কয় টাকা? 5 লাখ টাকা।
হ্যাঁ, এরপরে আছে নিশান এক্সট্রাইল, 2002 এর মডেল, 2002 এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটাও আছে এক্সট্রাইল, কত মডেল? আচ্ছা,
এটা পেয়ে যাবেন মাত্র 6,50,000 টাকায়।
6 লাখ 50।
জি।
তো গাড়ি কিন্তু ভাই অভাব নাই, আসলে দেখাইতে গেলে আরো আমি অনেকগুলো দেখাইতে পারতাম। তো আপনারা এসে দেখে চেক করে নেন, কারণ এখানে মোটামুটি বাহিরেই গাড়ি পড়ে আছে মানে 10-12টা, এবং ভিতরে তো আছেই। টোটাল মিলিয়ে 70 থেকে 80টা গাড়ি কিন্তু অ্যাভেলেবেল আছে। এবং আপনাদের যদি যে কোনো বাজেটের দরকার হয় একটু এসে ঘুরে যাবেন।
এরপরে রানি বা আর একটু সামনে যাইতে হবে, সামনে স্পেসে আরো দুইটা গাড়ি আছে।
আরো আছে ভাই, চলেন ভাই।
জি
নিশান, এটা মনে হচ্ছে কি গাড়ি এটা?
ভাই, টয়োটা পাজারো মিলেনিয়াম শেপ, 2008-এর মডেল।
টয়োটা পাজারো, 8-এর মডেল।
জি হ্যাঁ, সানরুফ আছে।
এটা নাম্বার প্লেট কই ভাই?
এটার নাম্বার প্লেট, নাম্বার রেজিস্ট্রেশন এখনো হয়নি, রেজিস্ট্রেশন আমরা করে দিব।
রেজিস্ট্রেশন ফ্রি নাকি?
হ্যাঁ, রেজিস্ট্রেশন ফ্রি পাবে।
চাকার কন্ডিশন তো ভালো আছে, সানরুফ সহ না?
হ্যাঁ, সানরুফ আছে। হ্যাঁ,
ওরে চমৎকার রে, একবারে দেখতে পাচ্ছি সানরুফ সহ, লেদার ফিনিশ আছে, প্যারা নাই, নেবেন চালাবেন। কত টাকা দিবেন এটা?
তো রেজিস্ট্রেশন ফ্রি সহ এই গাড়িটা পাবে মাত্র 36 লক্ষ টাকায়।
36 লাখ।
জি, 2008-এর মডেল, মিলেনিয়াম শেপ।
কত মডেল ভাই? 8-এর মডেল, 36 লাখ।
হ্যাঁ, কেয়ার ফর্টের 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার আপডেট, খুবই ফ্রেশ গাড়ি।
কেয়ার 42টা বলেন, তারপর সাবজেক্ট 7 সিটার না?
হ্যাঁ
কম টাকায় ভাড়া মারার জন্য এর থেকে ভালো অপশন হতে পারে না, নিতে পারেন। এই দেখ, এসি কমপ্লিট ভাই? এসি পারফেক্ট আছে?
হ্যাঁ
এসি পারফেক্ট?
হ্যাঁ, এসি পারফেক্ট।
আচ্ছা, 7 সিটার, সিএনজি এলপিজি করা কিছু?
না, তেলের গাড়ি, তেলের গাড়ি, খুবই ফ্রেশ গাড়ি।
তাহলে এটা কয় টাকা দিবেন এটা?
এটা দিয়ে দিব 11.50 আজকিন।
11.50।
জি, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে? চলেন আমি আপনাদেরকে দর্শক এক নজর একটু দেখাই। শোরুমের ভিতরে যদি দেখানোর চেষ্টা করি, শোরুম ভর্তি গাড়ি আছে, দেখেন শোরুম ভর্তি গাড়ি, আলহামদুলিল্লাহ খুব শোরুম ভর্তি গাড়ি। জাস্ট এখানে আপনারা এসে দেখবেন, শুধু চেক করবেন, চালাবেন। রিকন্ডিশন বলেন, ইউজড গাড়ি বলেন, কম টাকা বেশি টাকা, হাই রেঞ্জ মিড রেঞ্জ সব বাজেটের গাড়ি আছে। ভাই লোকেশন একটু বলে দেন তো একবার।
তো দর্শক, আপনাদের আবার বলছি, আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 15 নম্বর সেক্টর, দিয়াবাড়ি বটতলা গোল চক্কর। আপনারা মেট্রো রেল স্টেশন থেকে দিয়াবাড়ি মেট্রো রেল স্টেশন 200 গজ পূর্ব দিকে আসলে পেয়ে যাবেন ফখরুল কার সেন্টার।
পপুলার কার সেন্টার।
আর আমাদের ফখরুল কার সেন্টারে যে কোনো ব্র্যান্ডের গাড়ি আছে, আপনারা দেখেন, আসেন, ভিজিট করেন এবং যেটা আপনার পছন্দ নিতে পারেন।
তো আজকের মতো বিদায় নিব। যারা যুক্ত ছিল সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।